রাত বারোটায় কি করে ভাইয়ের জন্মদিনটা পালন করলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। Happy
আমরা দুই
হ্যাঁ,
birthday to
নম্বরে, কোনো সমস্যা নাই,
কি বাবা,
you, happy birthday to
আমরা সেকেন্ড হয়েছি।
thank you thank you.
you.
শুভ জন্মদিন তোমাকে, জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা।
এক সেকেন্ড রাখলাম। হ্যাঁ, তাহলে
পায়খানা থেকে বের করে যে এইভাবে জন্মদিন পালন করা হয়।
কিন্তু এইগুলো দেওয়া ঠিক হলো আমরা একটা না, তুমি বিগত
তোমার পায়খানাতে কেন তোমাদের এসব অত্যাচার? এইসব
তুই এইসব তোকে তো পায়খানাতেই
কয়েক বছর ধরে তুমি পায়খানা দিলে এই সময়টা।
গত বছরও এখানেই হয়েছিল।
এই সময় তো এরকম পায়খানাতেই থাকা হয়।
আচ্ছা, সুন্দর মুহূর্ত, আমরা সুন্দর একটা পরিষ্কার জায়গা করি। এখানে আবার কিছু একটা জিনিস হয়েছে এখানে,
এ দু মিনিট পর ফোন করছি তাহলে।
ঠিক আছে।
এখানে বড় সড়ো লেভেলের সেলিব্রেশন চলছে। হ্যাঁ,
আজকে রথিমনুর শুভ জন্মদিন, জন্মদিন রাত্রি থেকে এখন আর কি দিনের বেলা দিনে হবে, তাই তো?
হ্যালো হ্যালো,
হ্যাঁ
thank you. হুম, হ্যাঁ, সেলিব্রেশন চলছে, তাহলে সেলিব্রেশনটা সেরে নিই, ঠিক আছে?
ধরাবো।
নে, হ্যাঁ দাঁড়া দাঁড়া, মোমবাতিটা ধরা,
না, মোমবাতি জ্বলতে থাক, আর ওটা ঝরিয়ে দেওয়া, এবার ঝাঁকা নাকা একটা
হুম হুম,
দাঁড়া দাঁড়া, স্পার্কেলটা একটু পরে ঝরা।
স্পার্কেল হবে।
নে কাট।
রাখলাম।
স্পার্কেলটা কি কাটার আগে জ্বলবে?
কাটার আগেই তো জ্বালায় না, কাটার পরে।
ওই তো মানে কাটবে আর স্পার্কেলটা জ্বলবে।
না, কাটতে কাটতে জ্বলবে।
হুম, মানে এরকম একটা ব্যাপার হবে।
বাবা, এটা কোথাকার ক্যামেরাম্যান?
আচ্ছা, ক্যামেরা ওম্যান
বলিস কি রে, আমি ভালোই ছবি তুলতে পারি। বিদিশাও আছে আমাদের সঙ্গে,
রেখা পাত্র
রেখা পাত্র।
ছুরিটা ছুরিটা, আরে কেকটা ওইদিকে ঘোরা।
ওই ছুরি কোথায়?
কেকটা ঘুরিয়ে দে।
হ্যাঁ, একটু ঘুরবে কেন?
তো কাটবো কোথা দিয়ে?
এদিকে কাটবো? আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আচ্ছা ঠিক আছে,
ওই তো ধরেছি। কি ব্যাপার বিজু, কি ব্যাপার?
আরে কে
হ্যাঁ পায়খানাতে।
পায়খানা? এটা শুধু ডিপে ঢুকিয়ে দিয়েছিল।
এটা ডিপে ছিল।
আমার আমার না শুভ না,
ওই জন্য এই আসতে হাতে লাগেনি তো?
হ্যাপি বার্থডে, না কাটো কাটো কাটো,
তুই দাঁড়া দাঁড়া দাঁড়া।
Happy birthday to
birthday
Day to you, happy
you, happy birthday
happy
birthday to you, happy
dear Ranjit. আরেকবার আছে নাকি?
happy birthday
Happy birthday
birthday dear ভাই, happy
dear ভাই, happy birthday
happy birthday to you.
birthday to you.
to
ভিডিওটা অনেক জায়গায় যাবে, প্রফেশনাল ভাবে বলো। হ্যাপি বার্থডে রঞ্জিত। এই ভিডিওটা আপলোড করে তোমার তিরিশ ডলার হবে, ঠিক আছে? তোমার ওই এক ডলারটা
এই ভিডিওটাই তোমাকে একদম তোমার শিখরে পৌঁছে দেবে।
পৌঁছে দেবে যে পায়খানা থেকে বার করে কি করে এইভাবে সেলিব্রেশন করা
তোমাকে তোমার শিখরে পৌঁছে দেবে।
হ্যাঁ, এটাই কিন্তু ট্যাগলাইন লিখতে হবে তোমাকে।
যায়।
কিন্তু ও আজকে পায়খানায় ও জামা প্যান্ট পরেছিল কেন? তার মানে কি ও পায়খানায় জামা প্যান্ট খোলে না?
এ তার মানে কি
না, আমি এখনো আমি
তুই কি পায়খানার
না,
এখনো
জামা প্যান্ট পরিস
ও তো কমন,
পকেটে
না?
যেটি
তেমন খোলা বেশি দরকার হয়
বসিনি এখনো।
যাও যেটি যাও।
না।
ঠিক আছে,
মা যাও যাও যাও, তুমি যাও, মা যাও।
না যদি এই তুই হাতে দিচ্ছিস কেন?
এই যে মাকে কেক খাইয়ে দিচ্ছে,
মা আ করে রয়েছে বড় করে, যে পুরোটাই যাবে মায়ের মুখে।
এবার আমাকে খাইয়ে দিচ্ছে, পাপিয়াকে খাইয়ে দিচ্ছে, বিজুকে, ডিঙ্গোকে দে, আমার ডিঙ্গোটাকে দে, সর,
তুমি কে সেটা বলো।
ডিঙ্গোটাকে দেবো তো।
আমার ডিঙ্গোকে দেখা যাচ্ছে না।
ডিঙ্গো
খাও। হুম,
ওরে বাবা,
আচ্ছা
না না আমি একটু খাই দিই।
Thank you.
বিজয় একটু খাবি দে ভাই।
হুম, হ্যাঁ, ডার্ক চকলেট তো।
এদিকে তোমার সুদীপ ফোন করে করে অস্থির হয়ে যাচ্ছে।
তোকে
ওকে না পেলে তখন আমাকে খাবে।
হেডফোনে কি ভিডিওতে?
দিদিশা
ও thank you thank you.
এবার বিজু ভাই খাই দিচ্ছে তার রঞ্জিত ভাইকে।
Bridge একদম ডট
এদিকে তাকা দুজনাই, মুখের সামনে নিয়ে একটু তাকা এদিকে।
ঠিক আছে, খুব সুন্দর ছিল।
মানে কি হাত না মুখ?
এই মুখের দিকে আমার ভাই।
মুখের সামনে কি নেবে, হাত না মুখ?
একটা ছোট্ট বাতাসা দিয়ে বরণ করে নিল।
যা খুশি তাই। দুজনের দিকে একটা লুকস দে।
ওকে তো আমার জন্মদিন ভাববে।
তাদের জন্য
আমাকেও কেক মাখিয়ে দিয়েছে। আর না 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 না, নষ্ট করিস না শুধু কাম।
পাপিয়ার গাল পরিষ্কার।
একটা একটা হ্যাঁ হ্যাঁ।
আমাকে মাকে কেক মাখানো হয়নি এখনো, মা ক্রিম
না না, আমি মুখে ক্রিম মেখেছি।
রে বাবা, এ তো ক্রিম খাচ্ছে এও
মেখেছে মুখে।
ও ও মাই মাই মাই, এটা কি
ক্রিম।
ক্রিম মেখেছি।
এই।
তো চলো আমাদের ভাইয়ের রাত বারোটার সময় বার্থডে সেলিব্রেট করা হয়ে গেল।
হ্যাঁ কেলটু, তুই কি গেলি? চলে আসো।
এখন কালকে সারাদিন ওর বার্থডে চলবে।
ব্লগ চলছে? হ্যাঁ হ্যাঁ।
আর আজকের মতন এই পর্যন্তই। এখন গুড নাইট সবাইকে, টাটা।
এবার এই রেখা কালকে রাতে চলে আয়।